এই লাল ড্রেসটা তুমি পরবে অষ্টমীতে, লালটা অষ্টমীতে পরতে হয়, এই অষ্টমীর জন্য এইটা। আর এই সুন্দর ড্রেসটা, এই শাড়িটা, এইটা তুমি পরবে সপ্তমীতে। সিমিলারলি মাপেন, এই যে রেডটা অষ্টমীতে আর এইটা সপ্তমীতে।
বয়ফ্রেন্ড যেটা দিয়েছে সেটা কবে পরবো?
বয়ফ্রেন্ডের নবমীতে, নবমী ইভিনিং, নবমী ইভিনিং তখন।
সব আপনার দোষ।
আমাদের তো অনেক নতুন জামা হয়েছে, আবার দিলে?
হ্যাঁ তো দিলাম তো, নতুন জামা তো পরতে হয় পুজোর সময়।
কথা মা, এত জামা তখন পরবো, সবাই ছিল দিও, লিপস্টিক পরবো, বিগুলো সাথে দেবো না।
বিটের রস তো পপকে দেবো।
আমি লাগাবো।
আমাকে পাতা দিয়ে একটা ক্লিপ করে দেবে?
চিকিটা একেবারে কথার মতো, এত জামা আছে আবার কেন নতুন জামা? তোদেরকে দেবো না তো কাদেরকে দেবো? তোরা দুজনেই তো আমাদের মেয়ে। অলওয়েজ ভাবি যেন তোদের দুজনকে কখনো আলাদা না দেখতে হয়। তোদের দুজনের মধ্যে কোনো ফারাক করি না চিকি মাফিন।
তোমরা দুজনেই আমাদের মেয়ে। আচ্ছা, নিচে অনেক অতিথি এসে গেছেন, তাদের সঙ্গে দেখা করতে হবে। আর আমি একটা কাজও দেবো তোমাদের দুজনকে।
কি কাজ কোথা মা?
সেটা চমক। আর তোমরা কি বলো?
সারপ্রাইজ!
এক্স্যাক্টলি।
আচ্ছা চলো, এগুলো এখানে থাকুক। চলো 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 চলো, আপনি চলে আসুন।
হ্যাঁ আসছি আসছি।
এই তো সাধন কাকা, তুমি ভালো আছো তো? সবাইকে এনেছো তো?
কথা মা, এনাদের তো ঠিক চিনলাম না।
কর্তা দাদু, একটা বস্তি উচ্ছেদের পর আমাদের কলেজের পাশেই সেটার পুনর্বাসনের ব্যবস্থা হয়েছিল।
ও,
তখন ইচ্ছে থাকলেও আমার সামর্থ্য ছিল না, কিন্তু এখন আপনাদের সবার আশীর্বাদে, মা আনন্দীর আশীর্বাদে সেই সুযোগ আমি পেয়েছি। তাই সাধন কাকাকে বলেছিলাম সবাইকে নিয়ে যেন আসে, যাতে আমরা সবাই মিলে পুজোটা আনন্দ করে কাটাতে পারি।
সত্যি কথা মা, তোমাকে যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। মনটা তোমার এত বড়। হ্যাঁ।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।